ভারত বনাম অস্ট্রেলিয়া ৪র্থ টেস্টের দ্বিতীয় দিন ১৫ উইকেট, রুদ্ধশ্বাস সমাপ্তির পথে সিডনি টেস্ট। শেষবেলায় জাদেজার ক্যাচ ড্রপ, স্লিপের ওসমান খোয়াজার ক্যাচ ছিল, যদিও স্টিভ স্মিথ ঝাঁপিয়েছিলেন, এক হাতে ক্যাচ নিতে পারেননি, নয়তো দ্বিতীয় দিন উইকেট সংখ্যা দাঁড়াত ১৬। সিডনিতে অপ্রত্যাশিত পিচ, যেখানে মূলত স্পিন সহায়ক পিচ দেখা যায়। এবার পেস বাউন্সিং গ্রিন টপ। ভারত অধিনায়ক জসপ্রীত বুমরা টস জিতে ব্যাটিং নিয়েছিলেন। প্রথম ইনিংসে ভারত মাত্র ১৮৫ রানেই অল আউট। তখনও মনে হয়েছিল একতরফা ম্যাচ হতে চলেছে। যদিও দ্বিতীয় দিন খেলা ঘুরে গেল পুরোপুরি। এখান থেকে যে কেউ জিততে পারে, ম্যাচ ড্র হবে না, এটুকু নিশ্চিত করা যায়। প্রথম দিনে শেষ ডেলিভারিতে ওসমান খোয়াজার উইকেট হারিয়েছিল অস্ট্রেলিয়া। দ্বিতীয় দিন ভারতের দাপট, বোলাররা যেমন দুর্দান্ত তেমন ক্যাচিং। স্লিপ কর্ডনে লোকেশ রাহুল, বিরাট কোহলি এবং গালিতে যশস্বী জসওয়াল দুর্দান্ত ক্যাচ নেন। স্টিভ স্মিথ অনবদ্য ব্যাটিং করেছিলেন। ৫ রানের জন্য টেস্টে ১০,০০০ ক্লাবে ঢোকা হয়নি স্মিথের। হয়তো দ্বিতীয় ইনিংসে সেই কীর্তি গড়বেন। অভিষেক টেস্ট খেলতে নামা বিউ ওয়েবস্টারের হাফ সেঞ্চুরি, তাতেও অবশ্য লিড নিতে পারেনি অস্ট্রেলিয়া। ১৮১ রানেই শেষ হয় তাদের ইনিংস। ডনি টেস্টের দ্বিতীয় দিন ৮০ ওভার খেলা হলো, উঠল ৩১৩ রান আর উইকেট পড়ল ১৫টি। এরপরও বলা যায় না কোন দল এগিয়ে বা পিছিয়ে। মাঝে ঋষভ পন্থের বিধ্বংসী ইনিংসে যে ম্যাচের পার্থক্য গড়ে দিয়েছে এটুকু বলা যায়। পন্থের দুর্দান্ত ব্যাটিংয়ের সৌজন্যে দ্বিতীয় ইনিংসে ৬ উইকেটে ১৪১ রান তুলে নিয়েছে ভারত। সব মিলিয়ে লিড ১৪৫। ক্রিজে রয়েছেন রবীন্দ্র জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর। এই ম্যাচে এখনও অনেক রোমাঞ্চ বাকি।